নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা তো জানেনই যে আমি প্রথমেই ছাদে একটু আমার সুন্দরীদের বলুন বা সবজি ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। তো যথারীতি চলে এসেছি ছাদে, আর ছাদে বেশ বিম কড়াই হয়েছে জানেন তো। এই দেখুন, সেগুলোকে না আজকে আমি তুলে নেব, আর বেগুনও তুলে নেব। তো বন্ধুরা, এই যে তুলে নিচ্ছি, বেশ বড় বড় হয়েছে। ভাবছি একটু চাইনিজ ডিশ বানাবো, তো তাতেই দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আর কেমন হয়েছে বলবেন কিন্তু এই বিম কড়াইগুলো। আর জানেন তো, আর কোথায় কোথায় সব ভিতরে ভিতরে পাতার ভিতরে ভিতরে ঢুকে ঢুকে হয়েছে, আমি তো দেখতে পাইনি। তারপর প্রভু একদিন আমাকে বলছে, দেখো কত বিম কড়াই হয়েছে এই পাতার ভিতরে ভিতরে। তো দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, যেগুলো আছে সেগুলো আর তুললাম না, ওগুলো এখনও বাড়বে। আর এইটুকু তুলে নিলাম, এটুকুই আমাদের হয়ে যাবে মোটামুটি। তো যাই হোক, এবারে রান্নাঘরে চলুন। রান্নাঘরে কি করব আজ নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝতেই পেরে গেছেন। আজ করব বিউলির ডালের বড়ি। তো বিউলির ডালের বড়ি দেব ছাদে রোদের মধ্যে বসে। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন কিভাবে আমি বিউলির ডালের বড়ি দিই। ডালটা বেটে নিয়েছি মিক্সিতে, কারণ অনেক সবটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যায় ভিডিও, সেই জন্য আমি বাটা ডালই দেখিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এতে মৌরি আর ধনিয়া আর হিং দিয়ে আদা দিয়ে বেটেছি আর কি। ওটা মানে যেহেতু মিক্সিতে মানে বাটা হয়ে গেছে, তো ওই জন্য আর দেখাতে পারলাম না, আর ওটা ভিডিও করা হয়নি বন্ধুরা। তো চলে এসেছি ছাদে, আর আজকে ভীষণ রোদ হয়েছিল বন্ধুরা, কি বলবো, একেবারে রৌদ্র উজ্জ্বল ঝলমলে দিন যেটাকে বলে। আর ছুটির দিনেও ছিল, বেশ সকালে অতটা তাড়াও ছিল না, সেই জন্য বড়িটা দিয়ে দিলাম। আর ডালটা অবশ্যই আগের দিন রাতে ভেজানো ছিল, মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো ডাল আমি ভিজিয়েছিলাম, বিউলির ডাল।
তো বিউলির ডালের বড়ি থাকলে না বেশ ঘরে বেশ শুক্তো বা কোনো মাছের ঝোল বা ঝাল, অনেকেই ঝাল করেও খায়, আমরাও খাই যদিও, আর সেরকম বড়ি থাকলে আর তার ওপর আবার ঘরে দেওয়া বড়ি, মানে এত ভালো লাগে কি বলবো। কেনা বড়ি মানে আমি যেহেতু দিতে পারি বড়ি, সবটাই শাশুড়ি মায়ের শেখানো, যদিও বলতেই হয় শাশুড়ি মায়ের কথা বারবার আপনাদের সামনে তুলে ধরি, কারণ মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন আছেন উনি আমার সাথে, তো সেই জন্য অবশ্যই উনি শিখিয়েছেন না, না হলে আমি সত্যি কথাই মানে জানতাম না বড়ি দেওয়া। তো সেই জন্যই বারবার বলি আপনাদের সামনে। তো বড়িটা আমি দিয়ে দিই। আর দেখেছেন তো রোদ কেমন হয়েছে, নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো বড়িটা আমি এখন দিয়ে দিই। আর ওই মশলাগুলোকে না ভালো করে ফেটিয়ে, মানে হাত দিয়ে, হাতটা যদিও একটু যন্ত্রণা করে, তাও ভালো জিনিস খেতে গেলে তো একটু খাটতে হবেই বন্ধুরা, এটা তো সবাই জানেন। কথাতেই তো আছে, কষ্ট করলে তবেই কেষ্ট পাওয়া যায়। যারা মানে বাচ্চা বন্ধু আর কি, ছোট্ট বন্ধু যারা নতুন সংসার করছো, তাদেরকে বলি একটুখানি যে কেনা জিনিস নাই বা খেলে ঘরে একটু খেটে তৈরি করলে খাবারটাও সুস্বাস্থ্যকর হয়, ঘরের জিনিস হলো, আর তুমি শিখেও গেলে।
তো বন্ধুরা এইগুলো এই জারগুলো নিয়ে চলে এসেছি। আর এই যে বড়ি সে দিলাম, যে এত রোদ হয়েছে পুরো শুকিয়ে গেছে। এই দেখুন তুলে ফেলেছি, বড়িগুলো দেখা যাচ্ছে। আর একটু এত হালকা আর এত সুন্দর হয়েছে বড়িগুলো, কি বলবো, এক একটা বড়ি তোলা হয়ে গেছে এই কাপড়গুলো থেকে, শুকনো হয়ে গেছে। এইবারে এই স্টোর করে রাখবো এইরকম জারেতে তুলে রাখি বড়িগুলো।
বন্ধুরা, এই বড়িগুলো কিন্তু আমি দুদিন ধরে শুকিয়ে নিয়েছি রোদের মধ্যে, তারপর এই স্টোর করতে বসেছি। আর চলুন আপনাদের দেখিয়ে দিই বড়িগুলো কেমন হয়েছে।
মোটামুটি ছশোর মতন ডাল ভিজিয়েছিলাম, আর দেখতেই পেলেন বড়ি দিয়েছি। আর ভীষণ মানে রোদ হয়েছিল তো, এত সাদা ধবধবে বড়ি কেমন লাগছে ক্যামেরাতে আমি বুঝতে পারছি না, সাদা ধপধপ করছে আর হালকা হয়ে বেশ সুন্দর করে শুকিয়ে গেছে। এবারে এই জারগুলোতে না আমি স্টোর করে রাখবো। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে স্টোর করি। তো বন্ধুরা এগুলো এবার বড়িগুলো তুলে রাখি, ঠিক আছে?
তো বন্ধুরা, ভরতে ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, একটু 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 হলেও ভালো লাগে, তাহলে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম, সাথে রেখে গেলাম পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার অনুরোধ। কারণ যখনই আমি যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? হয়ে গেছে, এটা ভরা, আর এইটা ভরবো। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।
বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা নাইবা বেশি দিলেন, অল্প করেও ডাল ভিজিয়ে, সে যে কোনো ডালই হতে পারে, বিউলির ডাল বা মটর ডাল বা মসুর ডাল, যে কোনো ডালের বড়ি আপনারা কিন্তু ঘরে তৈরি করে খেতে পারেন, যেমন করে আমি দিলাম। ঘরে তৈরি যে কোনো খাবার জিনিস যেমন হয় সুস্বাদু তেমন স্বাস্থ্যকরও। তো যাই হোক বন্ধুরা, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার সাথে থেকে এতদিন ধরে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য, আর নতুন বন্ধুদের জানাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। তো আজ আসি, কেমন? টাটা।